পোখরাজ কারা পরবেন এবং পোখরাজ পরলে কি কি উপকার পাবেন তাদের জন্য আজকের ভিডিও। এর আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা নাকি রত্নপাথর নিয়ে ভিডিও পছন্দ করেন শুধু তাদের জন্যই আমার এই ভিডিও। যারা পছন্দ করেন না নেগেটিভ কমেন্ট না করে স্কিপ করতে পারেন। তো চলে যাচ্ছি মূল আলোচনায়। পোখরাজ কারা পরবেন? যাদের জন্ম তারিখে প্রতি গ্রহ অনেক খারাপ অবস্থায় আছে তারাই পরবেন পোখরাজ। আপনারা পোখরাজ পরার আগে অবশ্যই জেনে নেবেন আপনার জন্য পোখরাজ কিনা। কোনো ভালো জ্যোতিষী দিয়ে, আমি আবারও বলছি, কোনো ভালো জ্যোতিষী দিয়ে আপনার জন্ম তারিখটি ভালো করে দেখিয়ে নেবেন, তারপরে পোখরাজ পরবেন। পোখরাজ পরলে আপনি কি কি বেনিফিট পাবেন? পোখরাজ পরলে আপনি যদি অনেক বেশি ঋণে জর্জরিত থাকেন তাহলে পোখরাজ পরলে ধীরে ধীরে আপনার থেকে বাঁচতে পারবেন। প্রথমে পোখরাজ পরলে অনেক টাকা খরচ হয়ে যায়। এটা অনেকে বলেন যে পোখরাজ পরার পরে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে। খরচ এজন্য হয়, দেখেন আপনি অনেক ঋণ করেছেন, তো এটা টাকা আসতেছে আপনি দিতেছেন, আপনি আগেই তো ভুলগুলো করে রেখেছেন, যার কারণে ওই টাকা আসতেছে না আর দিতেছেন, এটা একটা সমাধান হচ্ছে, সমস্যা থেকে বের হওয়ার সুযোগ তৈরি হচ্ছে। এবং পোখরাজ পড়লে অনেক বেশি কাজের যোগান হয়, কাজ আসে, অনেক কাজ আসে, অনেক সুযোগ আসে। পোখরাজ পড়লে যাদের গুরুচন্ডালীর দোষ আছে, গুরুচন্ডালীর দোষ যাদের আছে তারা পোখরাজ পড়লে অনেক ভালো বেনিফিট পাবেন। যাদের গুরুচন্ডালের দোষ আছে তারা কখনোই গার্জিয়ানের কথা শোনেন না। যাদের বৃহস্পতির সমস্যা তারা বেশিরভাগই গুরুচন্ডালীর সমস্যায় ভুগে থাকেন। এরা গার্জিয়ানের কথা শোনেন না, কিন্তু গার্জিয়ান এদের জন্য অনেক বেশি পজিটিভ হয়ে থাকে। এরা যদি গার্জিয়ানের কথা শুনতো তাহলে অনেক ভালো বেনিফিট পেত, জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারতো। যেহেতু গুরুচন্ডালীর দোষ আছে, গুরুচন্ডালীর দোষ থাকলে তারা গার্জিয়ান যদি বলে ডাইনে যেতে তারা বামে যাবে এবং তারা কখনোই গার্জিয়ানের কথা শুনবে না। তারা অনেক বেশি ঘরের চেয়ে পরের মানুষকে বেশি প্রাধান্য দেয়, আর যার কারণে তাদেরকে অনেক বেশি ইউজ করা হয়। তারা অনেক বেশি ইমোশনাল হয়ে থাকে, তারা অল্পতেই মানুষকে খুব বেশি বিশ্বাস করে ফেলে এবং প্রচন্ড লেভেলের ঠকে। সেটা ভালোবাসা হোক, বন্ধুত্ব হোক, বান্ধবী হোক, যে কেউ সম্পর্ক, যে কেউ যদি আপনার কাজিনও হয়ে থাকে যে আপনার সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু দেখবেন সে আপনাকে নিয়ে খাটিয়ে নিচ্ছে, আপনাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, আপনাকে অনেক বেশি ব্যবহার করতেছে এবং তারা কোনো দোষ করলে একদম সুন্দর করে নিখুঁতভাবে সেই দোষটা আপনার উপরে দিয়ে দেবে। অনেক বেশি সমস্যা হয় যাদের বৃহস্পতির সমস্যা থাকে, তাদের উপরে অনেক মিথ্যা অপবাদ চলে আসে। তারা অনেক সহজ সরল হয়ে থাকে, খুব সোজা মনের হয়ে থাকে, কিন্তু তাদেরকে মানুষ এমনভাবে ব্যবহার করে থাকে যে পরবর্তীতে একটা বয়সের পরে তারা আর কাউকে বিশ্বাস করতে পারে না। তারা এমনভাবে ঠকে যে তাদের জীবনে অন্য যে মানুষই আসুক না কেন প্রত্যেকে তাদেরকে ইউজ করে। শুধু তারা ফ্যামিলির কথা শোনে না, ফ্যামিলির বাবা মার কথা শোনে না, ফ্যামিলির কাউকেই তারা বিশ্বাস করতে পারে না। তারা মনে করে একটা বয়স পর্যন্ত তারা মনে করে যে ফ্যামিলি তাদের জন্য খারাপ চায়, ফ্যামিলি তাদের ভালো কোনো দিন চায় না, কিন্তু তাদের জন্যই কিন্তু ফ্যামিলি আশীর্বাদ। এই পোখরাজ যারা পরে বেশিরভাগই হচ্ছে যাদের বৃহস্পতি খুব খারাপ থাকে আর তারা ফ্যামিলির কথা একদম বিশ্বাস করে না, এরা একটু অন্যরকম হয়ে থাকে, এরা অনেক সফট মনের হয়ে থাকে, ফ্রেশ মনের হয়ে থাকে, কিন্তু ফ্যামিলি তাদেরকে বোঝে না বা ফ্যামিলিকেও তারা বোঝাইতে পারে না। তারা সবসময় ফ্যামিলির বিরুদ্ধে থাকে এবং তারা বাইরের মানুষকে অনেক বেশি বিশ্বাস করে। যাদের সাথে এই ধরনের ঘটনা ঘটে তারা অবশ্যই পোখরাজ করবেন। এবং বৃহস্পতি সমস্যার কারণে আপনাদের অনেক লেট করে বিয়ে হয়, অনেক লেটে তাদের বিয়ে হয়ে থাকে যাদের বৃহস্পতি অনেক খারাপভাবে আছে, এবং তারা জীবনে এত বেশি ভুল করে যে সেই ভুল থেকে উঠতে উঠতে তাদের অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তাই যাদের নাকি বৃহস্পতির সমস্যা আছে পোখরাজ অবশ্যই পরবেন, ইয়েলো কালারের পোখরাজটা পরবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। এবং আপনারা ভালোভাবে জেনে নেবেন আপনাদের জন্য পোখরাজ কিনা। আর পোখরাজ পরলে আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, সম্পর্কের সমস্যার সমাধান হবে, আপনাদের ফ্যামিলির বন্ডিং ভালো হবে, টাকা পয়সা অযথাই যে নষ্ট করতেন সেটা বুঝতে পারবেন, আপনি হিসাবই হয়ে যাবেন এবং আপনাকে যে মানুষ এতদিন ব্যবহার করতেছে সেটাও বুঝতে পারবেন এবং ধীরে ধীরে আপনি সবার থেকে বের হয়ে নিজে মুভ করতে পারবেন নিজের কাজে এবং নিজেকে নিয়ে অনেক বেশি সময় দিতে পারবেন। আর যারা পোখরাজ পড়তে চান অবশ্যই জেনে নেবেন আপনার জন্য পোখরাজ কিনা, তারপরেই পড়বেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।